আসেন চাচা।
উনি আব্বা, উনি আমার আব্বা।
বয়স কত?
বয়স 115 বছর।
উনি কি চোখে কিছুই দেখতে পায় না?
জি না।
না, এখনো কিছু দেখতে পায় না চোখে। আগে ভালো ছিল, কিন্তু এখন আর দেখতে পায় না।
বাসা থেকে পাঁচ ওয়াক্তই তিনি
হ্যাঁ, বাসা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ওই রশি ধরে, সাইডে রশি টাঙাই দিয়েছি রাস্তার পাশে দিয়ে, রশি ধরে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করে আবার বাড়ি চলে যায়, রশি ধরে বাড়ি যায়।
চাচা, এই যে রশি ধরে যে আপনি যে নামাজে আসেন, আপনার কষ্ট হয় না?
জি। কষ্ট হয় না, কষ্ট হলেও কষ্ট মনে হয় না, আমার মনের মধ্যে আনন্দ পাই। তার কারণ কথা বা আমি পরিচয় দিচ্ছি এই যে আমার আজ প্রায় 20 বছর হলে চোখ রাস্তা পড়ে যায়, চোখের নষ্ট হয়, অন্ধ হয়েছি। যে 11 সালে আমার ছেলে, এই ছেলে বড় ভাই শফিকুল মাস্টার, তার সঙ্গে করে হজে গেছিলাম এই অন্ধ অবস্থায়। হজে যা হজ না, 11 সালে হজ করে আসি, যাচ্ছে 12 বছর হচ্ছে আসছি, 12 বছর আসি মনে মনে স্থির করলাম যে আমার মসজিদ ঘর তো জুম্মা মসজিদের ঘর, খুতবা মসজিদের ঘর হলো উত্তরপাড়া একটু দূরে, সেখানে আমার পাড়াতে কেউ যায় না। তো আমি লোক তোমার ঘর দেওয়ার প্রস্তাব দিলাম, তোমার ছেলেরা মত দিল, ভালো কথা, আপনি দেন। এই 5 শতাংশ জমি আমার নিজস্ব জমি, রেকর্ডি সম্পত্তি, আল্লাহ দান।